তিনি হ্যান্ড শট গান দিয়ে ভালো একটা ডাউন বাইর করবে। তবে I don't think তো Allen team Support এই মুহূর্তে না পেলে খুব একটা বেশি প্রবলেম হবে তার জন্য, কারণ অপোনেন্ট স্কোয়াডে ভাই দুটো প্লেয়ার সার্ভাইভ
First blood.
Yeah.
করছে। তো সিনারিওটা কিছুটা কিন্তু আমাদের হ্যাভির কাছে।
ইয়া ফার্স্টে এত বড় ধাক্কা এজি গ্লোবালরা আশা তো করেনি।
Double kill.
বলতে না বলতে দিনের ফার্স্ট ম্যাচের ফার্স্ট রাউন্ড হাতছাড়া হলো এজিদের কাছ থেকে। হেভিরা জিতে নিয়েছে ফার্স্ট রাউন্ড। আশা করছি এখন একটু অ্যাডভান্টেজে থাকবে ফুল টিমটাই। ডোন্ট মুফাসা, এলেন এবং ভুই চার পাঁচ ধরে ঘিরে ধরেছিল ফার্স্টে ফেভারোস এবং সাইফাকে। দুই কিলকে নেওয়ার পরে তারা হচ্ছে নেক্সটে দুজনের উপর অ্যাটাক করেছে বা আরামসে নিয়েছে। ডিউ আর টিম এসআর কে কিন্তু ফার্স্টে আমরা খেয়াল করেছিলাম তার টিমের সাথে ছিল না, একটু পিছপা হয়েছিল। উচিত ছিল মেবি ফার্স্ট রাউন্ডটা টিম ওয়াইজ একসাথে হয়ে খেলার, বাট নেভার মাইন্ড। সেকেন্ড ম্যাচের দিকে, সেকেন্ড রাউন্ডের দিকে আমরা মুভ করছি। দেখা যাক এইবার এজি এর স্ট্র্যাটেজি কি থাকে।
সেকেন্ড রাউন্ড একদমই শ্বাসরুদ্ধকর একটা রাউন্ড শেষ করলো এইজি গ্লোবালরা এবং সেখানে খুব একটা বেনিফিট নিতে পারেনি। তবে সেকেন্ড রাউন্ড শুরু হয়েছে, সাইফা শর্ট রেঞ্জে ইউজিতে ভালো কিছু চার্জ দেওয়ার চেষ্টা করছেন। তবে চারপাশে প্লেয়ারদের সিনারিও দেখে মনে হচ্ছে হ্যাভি খানিকটা টিম ওয়ার্ক মেনটেন করছে। তবে এই যে গ্লোবাল স্প্লিট হচ্ছেন, তার প্রিভিয়াস রাউন্ডে স্প্লিট হয়েছে, এই রাউন্ডে স্প্লিট সিনারিও মেনটেন করছেন। টিম এস আর খানিকটা ড্যামেজ ফেস করবেন। তবে অন্যদিকে ভ্যারুস রয়েছে ডাবল হ্যান্ড শটগান হাতে এবং ফ্রন্টে জাস্ট এখন প্লেয়ার আসা বাকি, এন্ট্রি নেওয়া বাকি, দেন ঝাঁপিয়ে পড়া, এইরকম একটা প্ল্যানিং এ তো অবশ্যই রয়েছে। তবে আফটার অল আর সিনারিওতে যতটুকু মনে হচ্ছে ইলিউশনিস্ট ভাই সেকেন্ড রাউন্ডে আসার পর হ্যাঁ খানিকটা সেফ খেলা ট্রাই করছে দুপক্ষই। প্রথম রাউন্ড এত চমৎকার ভাবে নেওয়ার পরেও কিন্তু লক্ষ্য করুন হেভি যথেষ্ট চুপচাপ বসে আছে, তারা ওয়েট করছে এন্ট্রির জন্য, একটা অপেক্ষার প্রহর, সময় পেলেই তারাও ঝাঁপিয়ে পড়বে।
ইয়া ইয়া এন্ড হেভিদের সাইড থেকে তেমন টাকা পয়সা খরচ করতে দেখছি না আমি এই রাউন্ডে। তেমন কোনো গান হয়তো বা এখনো লুফে নিতে সক্ষম হয়নি যদ্দুরা মনে হয়। মিনি শর্ট গান দিয়ে হয়তো বা এই রাউন্ডটা তারা কাভার করতে চায়। Let's see, ইকুয়েশনটা এখনো সহজ নয় দুই টিমের জন্য। টিম এস আর কে দেখতে পাচ্ছি একটু স্থিরভাবে চারপাশ পর্যবেক্ষণ করছে এই প্লেয়ার, টিমের জন্য অনেক অবদান রয়েছে এই প্লেয়ার। দেখতে পাচ্ছি উইকে হয়তো বা চার্জ করতে চেয়েছিল, চার্জ হচ্ছে, টিম এস আর কে নকডাউন করা হয়েছে। অ্যালেন ছিল সেই পদক্ষেপের অগ্রমুখে। এখন দেখতে পেলাম একজন প্লেয়ারকে হারালো বোধ হয়, বেরোসকে নকডাউন হতে দেখলাম। এই জিরা অনেক বিপদে রয়েছে।
Kill. Double kill.
গোলটু, wow wow,
Wow. <laughs> Wow. <laughs> Yes, and uh, come back হয়ে গেছে, একটা রাউন্ড দিয়ে কামব্যাক দেখিয়ে দিয়েছে এইজি গ্লোবাল।
what was that?
ইয়াস, বলছিলাম নিজেদের কাছে রাখার চেষ্টা করবে ম্যাচের রাউন্ড গুলো। তবে আফটার অল যেখানে হ্যাভি তারা নিজেদের আহ কৃপণতা কৃপণতার জন্য কিছুটা কি দায়ী কিনা এই রাউন্ডটা হারানোর, I don't know.
Yeah,
তারা সেভাবে প্রপারলি নিজেদের আহ সেই কয়েন গুলো কি ইউটিলাইজ করেনি, তারা যে ভ্যালু গুলো পেয়েছিল সেগুলো কি ইউটিলাইজ করেনি।
কিছু করেনি।
তবে তাদের কাছে এই রাউন্ডে এনাফ কয়েন থাকবে এবং এই যে গ্লোবালদের কথা যদি সেক্ষেত্রে বলতে চাই, তারাও এনাফ কয়েন কিন্তু পাবেন নিজেদের রিসোর্সেস গুলো কালেক্ট করার জন্য। আর একটা রাউন্ড শুরু হয়েছে লুসুরিস ভাই এবং এই যে গ্লোবাল সেই কনফিডেন্টের সাথে এগিয়ে আসছে, যদিও due and team S আর তারা স্প্লিট হবে, ফ্রন্টে পাঠিয়েছেন সাইফান ভ্যারুসকে, অন্যদিকে ঘুরে এসেছে। আমি যদি কথা বলতে চাই হ্যাভি, দুজন প্লেয়ার don't Cry একদম মুখোমুখি টিম এস আর সিআর সেভেন এর পারফেক্ট ইউজেস, তবে এন্ট্রিতে এইবার যেন অ্যালাইনের জন্য সিনারিওটা খুব একটা কঠিন নয়। ও ও নো ও নো, টিম সাপোর্ট দিয়েছিল অ্যালেন, তবে সেখানে টিম এস আর এন্ড একই সাথে Team AG গ্লোবালের সাইফাইকে আমরা লুজ করছি।
First blood.
ইয়েস, হ্যাভি যথেষ্ট হ্যাভি একটা অ্যাটাক দিয়েছে বলতেই হয়, একটা কেন্দ্রবিন্দু ধরে ঘিরে ফেলেছে পুরো এজি গ্লোবালদেরকে।
হুম
এবং লক্ষ্য করেন করুন the last athlete due, যিনিও লং এ খেলছেন, এবং অন্যদিকে হ্যাভি চারটি অ্যাথলেট সার্ভাইভ করছে এই রাউন্ডে।
Double kill.
ইয়া, মোটামুটি এই রাউন্ডটা চলে গিয়েছে হেভিদের হাতে, সেটা বলা চলে। ডিউ মাঝখান দিয়ে একটা নকডাউন বের করেছিল, মুফাসা ছিল সেই প্লেয়ার, but বেশি সময় টিকে থাকতে দেখা যাবে না ডিউকে।
Triple kill.
বলতে বলতে হাতছাড়া হয়ে গেল এই রাউন্ডটাও। গেল রাউন্ডে আমরা বলছিলাম হয়তো হেভিদের সাইড থেকে তেমন কোনো গান বা টাকা পয়সার খরচ করা হয়নি গান কেনার সময়, হয়তোবা সেই কারণে গেল রাউন্ডটাও হাতছাড়া হয়েছিল হেভিদের, নয়তোবা সেই রাউন্ডটাও হয়তোবা হেভিরা নিত। এখন মুটে তাদের কাছে পয়েন্ট এসে ঠেকলো দুই, এজদের হাতে ওয়ান। আমরা এই কোয়েশন কিন্তু উল্টোপাল্টা হতে দেখতে পারতাম, থ্রি জিরোতে থাকতো, বাট খেলা স্টিল গোয়িং অন, তিনটা রাউন্ড শেষ হয়েছে, দেখা যাক এইবার কার পাল্লাটা ভারী হয়।
আ ইয়া কার পাল্লা ভারী হয়। তবে ইলিউশনিস্ট ভাই, একটা ব্যাপার কিন্তু মাথায় রাখতে হবে প্রত্যেকটা প্লেয়ারদের যে লাইক এক একটি রাউন্ড হাতছাড়া হচ্ছে মানে প্রেশার বেড়ে যাবে। আফটার অল আমরা অলরেডি ক্যালকুলেশন করেছি প্রথম তিনটি ম্যাচ, যেহেতু আজকে বেস্ট অফ ফাইভ, পাঁচটি ম্যাচের মধ্যে প্রথম যে টিম তিনটি ম্যাচ নিবে তারা এগিয়ে থাকবে। তবে ইগনিসটা অ্যালেন খুব ভালোভাবে ইউটিলাইজ করেছে বলা যাবে না, আহ খুব একটা ইউজ করতে পারেনি, খুব বেশি ড্যামেজ দিতে পারেনি অপোনেন্টকে। তবে ডিউ সুযোগ বুঝেই মুফাসাকে ডাউন দিয়েছেন, আপার গ্রাউন্ডের বেনিফিট নিয়েছেন এই যে গ্লোবাল ডিউ। তবে ফ্রন্ট এন্ডে নিয়েছেন ভ্যারুস, ইউজি দিয়ে যথেষ্ট ভালো প্রেশার দিচ্ছেন।
First blood.
এবং এই যে গ্লোবাল যদি কথা বলতে চাই, এই রাউন্ডটা শুরু করেছে অ্যাগ্রেসিভলি দুটো প্লেয়ার মুফাসা এন্ড ডিউকে হারানোর পর, বিদায় দেওয়ার পর তারা এখন don't Cry এর উপরে ক্ষিপ্ত। And broom, <laughs> don't Cry, ভ্যারুসকে তো
ওয়াও,
Triple kill.
রাগান্বিত ভাবে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিল, তবে at last team S R গল্পের সমাপ্তি করলো। And another round from the side of team A G Global. Right now scenario two v two and Illusionist ভাই, সিনারিও তো বেশ একদম বলা যায় ইকুয়ালি এগোচ্ছে, তবে এই ইকুয়ালি এগিয়ে যাওয়া গল্পে হঠাৎ করেই কি কেউ এগিয়ে যেতে পারে কিনা?
ইয়া হুম আহ নো আইডিয়া তো, বাট এজি গ্লোবালের সাইড থেকে টিম এসআর এবং ডিউ যেরকম পারফরমেন্স করা চলেছে, সেইটা একটু আটকানো দরকার হ্যাভিদের, সেদিকে একটু নজর রাখা উচিত। হয়তোবা মনে হলো গেল রাউন্ডে শুধুমাত্র ডিউর স্টার্টিংয়ের সেই নকডাউনটাই হচ্ছে গিয়ে টিম হেভিকে অনেক বেশি হচ্ছে গিয়ে হেভি প্রেশার দিয়ে ফেলেছে। এখন স্টার্টিংয়ে যদি কোনোভাবে নকডাউনটা এড়ানো যায় তবে হচ্ছে গিয়ে এই টিমের চান্স আছে স্টিল, কারণ পয়েন্টের ক্ষেত্রে দুই টিমই সমতা বজায় রাখছে এখনো স্টিল, যেটা মনে হচ্ছে। সো don't Cry এবং মুফাসাকে দেখতে পাচ্ছি টিম এসআর উপর অ্যাটাক করতে, বাট পজিশনটা এত বেশি সুবিধাজনক ফিল হচ্ছে না। Don't Cry damage খেয়ে গিয়েছে, মুফাসা ঘুরে যাচ্ছে টিমমেটদেরকে হেল্প করতে। সেইখানে হয়তো সাইফা এবং ভুইকে দেখতে পাচ্ছি টিম এজিএস সাইড থেকে, ভেরোসকে দেখতে পাচ্ছিলাম টিম এজিএস সাইড থেকে, এবং বলতে না বলতে সেইখানে গিয়েও নকডাউন হতে হলো মুফাসাকে, অ্যালেনকে, দুইটা দুজনকে হারলো টিম হেভি। Don't Cry এবং ভুইয়ের হাতে খেলা, don't Cry হয়ে গেল নকডাউন। টিম এসআর এক এক করে সবগুলা কিল লুফে নিচ্ছে। ভুইকে দেখতে পাচ্ছিলাম, ভুইও হয়ে গেল knockdown. What is going on Goltu?
What is going on? Heavy try করছে হার্ডকোর শুরু থেকেই তাদের হ্যাভি পারফরমেন্স দিয়ে আমাদেরকে মাতিয়ে রেখেছে। তবে এই যে গ্লোবাল হাতছাড়া করতে চায় না এক একটি সুযোগ, প্রত্যেকটা রাউন্ড যেন নতুন ভাবে ফিরে আসতে চায় এই যে গ্লোবালরা। তারা জানেন যে সিএস মোডে এইভাবে কামব্যাক না করা গেলে হয়তোবা হাতছাড়া হয়ে যাবে ম্যাচগুলো। এবং যে প্রেডিকশনটা করেছিলাম শুরুতে ইলুশনিস্ট ভাই, টু বি অনেস্ট, প্রথম দুটো রাউন্ড যখন loose করলো এই যে গ্লোবাল ভয় কাজ করছিল যে গোল টু কার্ড সেখানে লেগে গেল কিনা।
Hmm <laughs> yeah hey <laughs>
তবে আমার মনে হয় রাইট now ঘুরে দাঁড়াচ্ছে এই যে গ্লোবালরা, and it's a good sign. And yes, A G Global কামব্যাকের এই সিনারিওতে হ্যাভিদের হার্ডকোর একটা প্রেশার দিতে চাইবে, যদিও নতুন রাউন্ডে শুরু হয়েছে, আমরা ষষ্ঠ রাউন্ডে রয়েছি, থ্রি ভি টু একটা সিনারিও। তবে এই যে গ্লোবাল যেভাবে যদি রাউন্ড গুলো বের করতে থাকে তবে সেটা হ্যাভিদের জন্য আসলে একটা হ্যাভি চিন্তার বিষয়। তবে এন্ট্রি সাইফা নিয়েছেন, ম্যাক্স সেভেন হাতে প্রেশার, তবে পারফেক্ট ক্যারেক্টার স্কিলের ইউজার্স থাকবে সেখানে অপোনেন্টের, বাট ম্যাক্স সেভেন যেন পিছু ছাড়ছেই না, বেশ কিছু ড্যামেজ ফেস করেছে। Don't Cry, Mufasa, Allen, oh oh no, যেন সুযোগ পাচ্ছেই না। The last athlete from the side of team Heavy, and it's a one v four battle, Heavy too hard. And uh, yes, Illusionist ভাই, যেটার কথা বলছিলাম, another round winner A G Global.
yeah. Yeah.
Right now scenario পুরোপুরি উল্টে গেছে, ফোর ভি টু, এন্ড আমার মনে হয় এবার হ্যাভিদের একটু সিরিয়াস হতে হবে আর একটু বেশি।
Yeah and team এসআরকে যদি তারা একটু আটকাতে না সক্ষম হয়, সাথে ডিও রয়েছে, ডিও এবং টিম এসআর কিন্তু একদম হ্যান্ডেল করছে এজি সাইড থেকে স্টার্টিং ফাইটগুলো। সো এই দুজনকে একটু থামানো দরকার I guess. হ্যাভিদের সাইড থেকে ওইরকম একটা কাউন্টার ফিডব্যাক আমরা চাচ্ছি আপাতত। যদি সেটা না আসে তবে এই রাউন্ডটা হয়তো বা চলে যাবে। বাট যেটা দেখার বিষয় আজকের দিনে শুধুমাত্র যে দুই ম্যাচ বা শেষ হলেই ম্যাচ শেষ হবে তেমনটা নয়, যেহেতু পাঁচ ম্যাচ খেলার সুযোগ রয়েছে প্রত্যেকটা টিমের, বেস্ট থ্রি কাউন্ট করা হবে। এখনো স্টিল সুযোগ আছে নিজেদেরকে গুছানোর, পর্যাপ্ত সময় পাবে আজকের এই দিনে হেভিরা। সো ফার্স্ট ম্যাচ যেরকম ভাবে যে কোনো ভাবে চলে গেলেও তারা যদি ধরতে পারে এজিদের খেলার স্ট্র্যাটেজিটা কি, তাহলে আশা করছি বাকি ম্যাচগুলোতে সেগুলো কাজে দেবে। যাই হোক, এখন আমরা দেখতে পাচ্ছি সাত নম্বর ম্যাচের ফাইট, যেখানে সাইফাকে দেখতে পাচ্ছিলাম একটু ড্যামেজ খেতে, বাট ফিডব্যাক দিয়েছে ডোনকাইকে নকডাউন করা হয়েছে। টিম এসআর ওইদিকে নকডাউন খেয়ে গেছে, এলিমিনেট হয়ে গিয়েছে অলরেডি। থ্রি বি থ্রি সিনারিও, মনে হচ্ছে এখন একটু হেভিরা ভালো করে খেলবে বোধহয়।
আ ইয়েস, I guess ভালো করে খেলবে, যদিও সিনারিও এখনো ইকুয়াল থ্রি ভি থ্রি, এখনো ম্যান পাওয়ার তিনটি করেই রয়েছে দুপক্ষের কাছে। তবে এবার ডাউন নেবেন ডিউ লং থেকে প্রেসার গিয়েছে মুফাসা সাইড থেকে এন্ট্রি নিয়েছেন মুফাসার সাথে সাথে ভ্যারোস। তবে সাইফা তিনিও নিচে থেকে লোয়ার গ্রাউন্ড থেকে প্রেসার দিতে চেয়েছিল, যেন ভাগ্য এই মুহূর্তে এই যে গ্লোবালদের সাথে নেই। তবে হ্যাভি অ্যালেনকে লুজ করার পর এইবার চিন্তার ভাঁজ কপালে পড়বেই, কারণ সিনারিও এখন একদমই ইকুয়াল।
Wow,
ডিউ এন্ড ভিউকে দেখবো তারা back to back front line fight করবে, স্নাইপার ভার্সেস sniper.
sniper versus sniper. Yeah,
তবে শটগান যার কাছে থাকবে অপরচুনিটি তার কাছে, তবে সুযোগ নেই ডিউ। ওয়াও, ইলুশনিস্ট ভাই রাউন্ড হাতছাড়া হচ্ছে।
wow.
আমার মনে হয় এর থেকে বড় দুশ্চিন্তার বিষয় আজকের দিনে কিছু নেই। সিএস পাঁচটি ম্যাচ রয়েছে, it's true, তবে একটি ম্যাচে খারাপ করা, একটি ম্যাচে ওয়ান সাইডেড ম্যাচ হওয়া মানে অপোনেন্ট স্কোয়াডের কাছে কনফিডেন্ট বুস্ট আপ হওয়া, তারা অনেক বেশি কনফিডেন্ট আর মোটিভেটেড হয়ে যাবে।
হুম
এন্ড এটা আমার মনে হয় অপোনেন্ট টিমের জন্য খুব একটা ভালো না। তবে এই মুহূর্তে সিনারিওতে রিপ্লাইতে প্রত্যেকেই খুব এক্সাইটেড লক্ষ্য করা যাচ্ছে তাদের ফেসে।
ইয়া আমি তোমার সাথে একদমই একমত। ফার্স্টের ম্যাচ লুজ করা মানে মেন্টাল প্রেশার চলে আসে লুজার টিমের সাইডে এবং কনফিডেন্স বুস্ট হয়ে যায় উইনার টিমের সাইডে। বা সেজন্য আমি বলেছিলাম যদি এই ম্যাচ থেকে তারা ধরতে পারে, শিখার জন্য খেলে ফার্স্ট রাউন্ডটা, তবে হয়তো বা তেমন প্রেশার ফিল করবে না। বাট সামহাও যদি প্রথম ম্যাচ থেকে এই কম্পিটিটিভ ওয়েতে খেলার চেষ্টা করে টিম হেভি, তবে হয়তো বা হেভি ধাক্কা খাবে দিন শেষে। সেটা হয়তো আমি চাচ্ছি না। হয়তো বা এই রাউন্ড যদি চলে যায় টিম এইজিদের হাতে, ফার্স্ট ম্যাচ তাদের হাতছাড়া হবে। দেখা যাক এইবার কি হয়। অ্যালেনকে দেখতে পাচ্ছি, ডোন্ট ক্রাইকে দেখতে পাচ্ছি, মুফাসাকে দেখতে পাচ্ছি, প্রত্যেকটা প্লেয়ার একদমই ক্লোজ রেঞ্জে রয়েছে। টিম এস এর সাইড থেকে গুলি ছোড়া হয়েছে, ম্যাক্স সেভেন থেকে ড্যামেজ করছে প্রত্যেকটা প্লেয়ার। মুফাসা নকডাউন, অ্যালেন হালকা ড্যামেজ খেয়েছে, don't Cry অনেক বেশি ড্যামেজ খেয়ে গিয়েছে। দুইজনকে নকডাউন করা করতে সক্ষম হয়েছে টিম এইজি। ভেরোসকে দেখতে পাচ্ছি চার্জ করতে অ্যালেনের উপর, শুধুমাত্র একজন স্টিল লাইভ, সে হচ্ছে ভুই। বারংবার এই প্লেয়ার লাস্টের দিকে লাইভ থাকছে এবং ডিউর হাতে ড্যামেজ খাচ্ছে এবং এইবারও তার ব্যতিক্রম হলো না, ডিউ ছিল finisher. What a performance from team A G. যেরকম প্রেডিক্ট করেছিলাম আমরা, goal to I guess first match আমাদের লাকটা ভালো ছিল বোধহয়, গেসটা সঠিক হয়ে গিয়েছে নাকি বলো?
Yes, yes, yes. And uh, the first match, Booyah goes to from the side of Team A G Global. Yes, All Gamer Global. চমৎকার একটা বুয়া নিয়ে শুরু করেছে আজকের দিনে তাদের প্রথম ম্যাচ এন্ড সিএস মোড সেমিফিনালে, যেখানে পাঁচটি ব্যাক টু ব্যাক ম্যাচ খেলতে হবে এজি গ্লোবাল এন্ড হ্যাভিদের মধ্যে। সেখানে প্রথম ম্যাচে এই নাটকীয় বুইয়া শুধু আজকে এই যে গ্লোবালদের মধ্যে কনফিডেন্ট বুস্ট আপ করবে না, তারা বুঝে গেছে স্ট্র্যাটেজিক্যালি কিভাবে খেলতে হবে। তবে হ্যাভির জন্য সিনারিও খুব কঠিন কিছু নয়। আমার কেন যেন মনে হয় হ্যাভি চাইলে এই মুহূর্তে যে কোনো সময়ই তারা কামব্যাকও করতে পারবে। তবে ইলিউশনিস্ট ভাই একই সাথে একটু মেনশন করতে চাইবো যে প্রেডিকশন কিন্তু একদম বাজে দেইনি আমি।
ওয়াও, আমি আমি তোমার সাথে একদমই সহমত, বাট আমি বলেছিলাম যে গোলটু এজিরা কিন্তু বেটার পারফর্ম করে আছে করে এসেছে বিগত ডে গুলোতে। সো অবভিয়াসলি ফেভারিট চুজ হচ্ছিল এজিরা এবং ক্যারেক্টার স্কিলের সাইড থেকেও মনে হচ্ছিল যে হেভিরা কিন্তু ডিফেন্ডিং টাইপের ক্যারেক্টার, মানে ডিফেন্ড করার মতো ক্যারেক্টার চুজ করেছিল। তাদের কাছে ছিল না রাশ করার মতো কোনো ক্যারেক্টার, শুধুমাত্র ওরিয়ন ছিল, যেটা দিয়ে কিভাবে রাশ করা পসিবল সেটা একটু টাফ I guess. তারপরও ক্যারেক্টার স্কিল ওয়াইজও একটু হেভিরা হচ্ছে গিয়ে ধাক্কা খাচ্ছিল এই ম্যাচে। ওভারঅল মূল কথা হচ্ছে গোলটু আর আমার গেসটা পারফেক্ট হয়েছে। এখন নেক্সট গেস করবো নাকি গোলটু, কি বলো? নেক্সট ম্যাচ রাউন্ড কি গেস করা যায় নাকি ওটা ছেড়ে দিব টোটালি অডিয়েন্সের উপরে, কি বলো?
আ ইয়েস, করা যেতেই পারে এবং আমার মনে হয় এবারের প্রেডিকশনটা যদি আ আমি আমি ইলিউশনিস্ট ভাইয়ের কাছ থেকে আসে বা আমি একদম রাগ করব না ইলিউশনিস্ট ভাই।
হয়ে আমি ছেড়ে দিয়েছি।
<laughs>
I guess go with the flow, আবারও AG.
Okay, okay, nice prediction because A G one sided match খেলেছে কিছুটা বলতেই পারি আমরা, হঠাৎ করেই কামব্যাক দিয়েছে। তবে the most valuable athlete right now A G Global থেকে নিউ রয়েছে with a six elimination point, three thousand one hundred plus damage and fifteen assist. Are you serious?
Wow,
fifteen assist, it's a huge amount.
yeah obviously আমরা দেখেছিলাম যে আমি বলছিলাম বারবার মেনশন করছিলাম যে এই প্লেয়ার হচ্ছে গিয়ে চমৎকার লেভেলের পারফরমেন্স করছে এবং স্টার্টিং এর নকডাউনগুলো বের করার ট্রাই করছে প্রত্যেক রাউন্ডে। সো যদি আমরা স্কোর বোর্ডের দিকে তাকাই তাহলে ওভারঅল ডিউ ড্যামেজ দেখতে পাচ্ছি তিরিশ হাজার অব্দি, তিন হাজার অব্দি ড্যামেজ দিয়েছে টিমের জন্য, যেখানে এলিমিনেশন ছিল তার ছয়টা। ভ্যারোসের সাইড থেকে চমৎকার লেভেলের পারফরমেন্স আমরা দেখেছি, অ্যাসিস্টটা দশটা অ্যাসিস্ট, দুই হাজার ড্যামেজ। সাইফা সেম এলিমিনেশন আট এবং তিন হাজারের মতো ড্যামেজ, নয়টা অ্যাসিস্ট। এবং team S R, what a performance from this player by the সাতটা এলিমিনেশন আছে, আটটা অ্যাসিস্ট রয়েছে এবং তিন হাজার ড্যামেজ।
Wow. হুম হুম ইয়েস, হিউজ একটা অ্যামাউন্ট নিজের কাছে রেখেছে। তবে সিনারিওটা সিক্স টু, যেটা আমার মনে হয় খুব একটা বেশি আহ, ভালো দেখাচ্ছে না। অবশ্যই হেভিকে পরবর্তীতে আহ, এই অ্যামাউন্টটাকে বা এই নাম্বারটাকে চেঞ্জ করতেই হবে। যদিও আমরা বেস্ট অফ ফাইভ ম্যাচের আজকে প্রথম ম্যাচ মাত্র শেষ করলাম, সেকেন্ড ম্যাচ যেটা সোলারাতে শুরু হবে। তবে এই মুহূর্তে ম্যাচ সামারি, যেখানে প্রথম ম্যাচটি রয়েছে এজি গ্লোবালদের দখলে। হ্যাভি এখন পর্যন্ত কোনো ম্যাচই নিতে পারেনি, তবে পরবর্তী ম্যাচ অপরচুনিটি অবশ্যই রয়েছে। আমরা গেম হাইলাইটসে যাবো ইলিউশনিস্ট ভাই, সেই মুহূর্তগুলো আবারও মনে পড়বে যেখানে এজি গ্লোবাল যেভাবে টেকনিক্যালি মোমেন্টাম গুলোকে ক্যাচ করেছে। তবে একটু একটু লক্ষ্য করলে হয়তো বা দেখা যাচ্ছে যে টেকনিক্যাল মার্কেট বলুন বা আহ, বা সেই টিম বুস্টার, এই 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 স্কিল গুলোকে প্রপারলি ইউটিলাইজ করার চেষ্টা করেছে, এই রিসোর্সেস গুলোকে প্রপারলি ইউটিলাইজ করার চেষ্টা করেছে দুপক্ষই। এন্ড টেকনিক্যাল মার্কেটটাকে রিসেন্টলি সিএস এ প্রচন্ড বেশি ইউজ করা দেখা যাচ্ছে ক্ল্যাশ স্কোয়াড মোডে, যেন টেকনিক্যাল মার্কেট এখন অনন্য একটা মাত্রা যুক্ত করেছে।
আমি তোমার সাথে একদমই সহমত। নতুনত্ব এই গেমে প্রয়োজন ছিল, সেটাই এনেছে এবং সেইটারই প্রপার ব্যবহার। দেখতেই ভালো লাগছে যে ফ্রি ফায়ার এত বেশি ইমপ্রুভমেন্ট ডে বাই ডে করে চলেছে, আমার জন্য নতুন কন্টেন্টের হিসাব বের করে দিচ্ছে, চমৎকার। এবং প্লেয়ারগুলো I guess সেটার সাথে অ্যাডাপ্ট হচ্ছে। এইবারের এফ এফ ডাব্লিউ এস মঞ্চ শুরু হওয়ার দুদিন আগে মাত্র হচ্ছে আপডেট এসেছে এবং সেটাকে অ্যাডাপ্ট করে আজকে পর্যন্ত হচ্ছে গিয়ে প্রত্যেকটা টিমই খেলা চলেছে, সেটার জন্য হ্যাটস অফ। খুবই কম সময়ের মধ্যে কম সময় পেয়েছে প্রত্যেকটা টিম। সো এইবার আমরা দেখতে পারবো নতুনটা জিনিস। নতুন জিনিস বলতে হচ্ছে গিয়ে পিক বা ব্যান, কোন টিম কোন প্লেয়ারকে কোন ক্যারেক্টারকে ব্যান করে সেইটা এখন খুবই ইম্পর্টেন্ট হবে আমি I guess, কারণ ক্লু আর হচ্ছে গিয়ে কোডাকে নেক্সট বার আমরা ব্যান খেলতে দেখেছিলাম। এখন সেকেন্ড ম্যাচে কোন ক্যারেক্টারকে তারা ব্যান করে নাকি ওই আগের হিসাব এইবারও ফলো করে এবং দুই টিমের মধ্যে বিশেষ করে হেভিদের সাইড থেকে কোন ক্যারেক্টার চুজ করা হবে সেইটা I guess খুব বেশি ইম্পর্টেন্ট সেকেন্ড ম্যাচে।
হুম হুম। আহ ইয়েস, ব্যান পিক, এই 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 রাউন্ডটাই যখন আসে, এই সিনারিওটাই যখন আসে, আমার মনে হয় তখনই এক্সাইটমেন্টটা হঠাৎ করেই বেড়ে যায় যে কি হতে চলেছে এবার ক্যারেক্টার চুজিং এ। তবে খুব দ্রুত আমরা অবশ্যই পরবর্তী ম্যাচ যেটা সোলারা, যে ম্যাপ অর্ডারটি এই মুহূর্তে আমাদের স্ক্রিনে রয়েছে, প্রথম ম্যাচ বারমুডা অলরেডি শেষ, যেখানে এই যে গ্লোবাল চমৎকার ভাবেই নিজেদের গর্জন দেখিয়েছে। তবে সেকেন্ড ম্যাচ সোলারা খুব দ্রুত শুরু হতে চলেছে এবং সোলারাতে অবশ্যই এইটি গ্লোবাল এন্ড হ্যাভির মধ্যে আবারও ক্যারেক্টার নিয়ে এক প্রকার ফাইট চলবে। আহ হয়তোবা আমার মনে হয় কিছুটা ভিন্নতা এই ম্যাচে হতে পারে। হ্যাভি তারা হয়তোবা বুঝতে পেরেছে যে তাদের ক্যারেক্টারের এই ডিফারেন্স থাকার কারণে বা ক্যারেক্টারের হয়তোবা কি কি কমতি ছিল যেগুলোকে তারা অবশ্যই চেষ্টা করবেন এই রাউন্ড এই ম্যাচটি দিয়ে ফুলফিল করে নেওয়ার।